অসাধারণ অনুভূতি, অসাধারণ। শত বছর পুরনো আমাদের এই ঢাকা শহরের বিখ্যাত ইফতার মেলায় আমরা চলে আসলাম। আর চকবাজারের ইফতার বাজার, এটা তো ওয়ার্ল্ড ফেমাস।
এটার নাম বড় বাপের পোলায় খায়।
ঢাকার ব্যস্ত নগর জীবনের মাঝেও রমজান এলে এক অন্যরকম রূপ নেয় পুরান ঢাকা। শত বছরের ঐতিহ্য বুকে ধারণ করে ইফতার বাজারে জমে ওঠে প্রাণের মেলা। বিকেলের শেষ প্রহর থেকে শুরু হয় বিক্রেতাদের হাঁকডাক, আর সেই হাঁকডাকেই ভিড় জমায় নানা শ্রেণী পেশার মানুষ। চকবাজার, নাজিরাবাজার, বংশাল, লালবাগ, পুরান ঢাকার এসব এলাকায় রমজান মানেই রঙিন সুগন্ধি আর ঐতিহ্যে ভরপুর ইফতার আয়োজন। প্রায় 100 বছরের পুরানো এই ইফতার বাজার শুধু কেনাবেচার স্থান নয়, এটি রাজধানীর একটি সাংস্কৃতিক ঐতিহ্য। সূর্য পশ্চিম আকাশে হেলে পড়তেই শুরু হয় কাবাবের ধোঁয়া আর মশলার ঘ্রাণ।
এ হ্যাঁ শেখ চিরা কা ভর্তা, এটার নাম বড় বাপের পোলায় খায়। শিক্ষিত খাসি, যেটা 2025-এর ভাইরাল শিক্ষিত খাসি, যেটা স্কুলের আশেপাশে বড় হয়েছে।
হ্যাঁ, বড় ছেলে। নগর মানে আজকে শুনছে, সবার তো শুনছে, বড় বাপের বড় ছেলে আসে, তাই আমরা আসলাম।
বড় বড় চুলায় সাতলানো হয় বিফ কাবাব, বটি কাবাব, চিকেন তান্দুরি, জালি কাবাব, শাহি জিলাপি, বোরহানি, বেগুনি, ছোলা হালিম, আরও কত কি।
অন্যরকম অনুভূতি, অন্যরকম। অসাধারণ অনুভূতি, অসাধারণ। শত বছর পুরনো আমাদের এই ঢাকা শহরের বিখ্যাত ইফতার মেলায় আমরা চলে আসলাম। আর চকবাজারের ইফতার বাজার, এটা তো ওয়ার্ল্ড ফেমাস। চলে আসলাম ইফতারি কেনার জন্য, আর নিজেরাও একটু ভিডিও করার জন্য আসছি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা। অবশ্যই, অবশ্যই, আপনারা ব্যাকে চলে এই না চকবাজারের মধ্যে, চকবাজার আইয়াই মানে ইফতারি যা আছে সব লই চলে যাবেন, কোনো সমস্যা নাই।
তারতারা বারে কি কাবারা মশালা, বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় ভরে ভরে লয়ে যায়। এটাই অরিজিনাল কামেল মহাজনের আবিষ্কার, তারতারা বারে কি কাবারা মশালা।
বিক্রেতারা জোরে জোরে হাঁক দেন, গরম গরম কাবাব নিন, শাহি হালিম একবার খেলে বারবার আসবেন, পুরান ঢাকার স্পেশাল জিলাপি। এই হাঁকডাক আর মানুষের কোলাহলে তৈরি হয় এক অনন্য আবহ।
এই মহব্বতের শরবত, মহব্বত, মহব্বত। প্রত্যেক দিন 100, 150। জি, জি। প্রত্যেক লিটার 150 টাকা। জি, জি। এই খালি লন, মহব্বত, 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 মহব্বত। এই ফুরাই গেল, ফুরাই গেল, ফুরাই গেল, ফুরাই গেল। এই ফুরাই গেল, ফুরাই গেল, ফুরাই গেল।
পুরাই গেল, পুরাই গেল।
ইফতারের 1-2 ঘন্টা আগে পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। কেউ পরিবারের জন্য প্যাকেট নিচ্ছেন, কেউ বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে আড্ডা দিতে দিতে পছন্দের কাবাব বেছে নিচ্ছেন। স্থানীয় এক বিক্রেতা জানান, আমাদের দাদা বড় দাদাদের সময় থেকেই এখানে ইফতার বিক্রি হচ্ছে।
কাবাবের বড় পোলা আছে, আর হাঁস আছে, তারপরে কোয়েল আছে, টিকা আছে, ঠিক আছে।
সব কাবাব আইটেমগুলো বিক্রি করেন?
জি।
এটা খানদান, পুরো খানদান এদিকে বিক্রি করতেছে। আর পিছনে জিলাপি গলি নাম আছে, এই আমার ব্যবসার নামকরণ হয়ে গেছে জিলাপি গলি।
আচ্ছা, জিলাপি গলি না?
জিলাপি গলি। 100-150 কেজি বিক্রি করি। সর্বনিম্ন 100-150 টাকা, 100-150 কেজি হলে 40-50 হাজার টাকা বিক্রি হয়।
কেজি 400 টাকা।
কেজি 400 টাকা।
পেস্তা বাদামের শরবত আছে, লাবান আছে, তারপর আপনার মহব্বতের শরবত আছে, পেস্তা বাদামের শরবত, আবার এই যে জর্দা আছে 250 টাকা লিটার।
ভাই, আমাদের তিনটে রেস্টুরেন্ট আছে, মোহাম্মদপুর, উত্তরা, লালবাগে। আমরা পাকিস্তানি ফুড সেল করে থাকি। পাকিস্তানি রেস্টুরেন্ট নামে আমাদের নিজাম চিকেন বিখ্যাত। তো বাটার চিকেন, হারিয়ালি চিজ চিকেন, সাথে আমাদের কাবাব সবকিছু আছে। আমরা সব কাবাবগুলা মানে আমাদের রেস্টুরেন্টে 150 করে বিক্রি করি, কিন্তু ইফতারি উপলক্ষে চকবাজারে সব প্রতিটা কাবাব 100 টাকা করে বিক্রি করছি। এই যে আমাদের বাটার চিকেন দেখছেন, এটা পুরোটা বাটার আর ইম্পোর্টেড ক্রিম দিয়ে তৈরি করি আমরা। আমরা কোনো প্রকার অয়েল দিই না, জিরো অয়েল দিয়ে এগুলো তৈরি করি ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। Thank you.
Jalebi 300 টাকা কেজি, শাহি জিলাপি, কড়া ভাজা, মচমচে ভাজা, ঘিয়ে ভাজা, খাইলে রুহ হয় তাজা তাজা। আধা কেজি, 600-700 গ্রাম, 8 কেজি, 5 কেজি, 10 কেজি পর্যন্ত অর্ডার দিলে বানিয়ে দেওয়া হয়।
কি লাগবো ভাইয়া, কি লাগবো?
থাক, থাক, যাবে রে।